وإن طائفتان من المؤمنين اقتتلوا فأصلحوا بينهما। যদি মুসলমান মুমিনদের মধ্য হতে দুটি দল একে অপরের সাথে যুদ্ধ ঘোষণা করে, ফাসলিহু বাইনাহুমা, তোমরা তাদের উভয়ের মাঝে মীমাংসা করে দাও। ফাইন বাগাত ইহদাহুমা আলাল উখরা, এরপরেও দেখা গেল এক দল অন্য দলের উপর আক্রমণ করল, এক দল অন্য দলের উপর আক্রমণ করলো, ফাকাতিলুল্লাতী তাবগি, তাহলে তোমরা সবাই মিলে ওই দলের সাথে যুদ্ধ করো যেই দল আক্রমণ করেছে। হাত্তা তাফিআ ইলা আমরিল্লাহ, যতক্ষণ পর্যন্ত না ওই দল আল্লাহ তাআলার হুকুমের দিকে ফিরে আসে। ফাইন ফাআত, যদি ফিরে আসে, ফাসলিহু বাইনাহুমা বিল আদলি, তখন তোমরা উভয়ের মাঝে ইনসাফের সাথে সংশোধন করো, মীমাংসা করো। ওয়াকসিতু, এবং ইনসাফ বজায় রাখো। ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন, নিশ্চয় আল্লাহ তাআলা ইনসাফকারীদেরকে ভালোবাসেন, ইনসাফকারীদেরকে ভালোবাসেন। এমন করা যাবে না যে এক দলের পক্ষ নেওয়া, এমনটা করা যাবে না, বরং ন্যায় বিচার যা তাই ফাইসালা করতে হবে, এর ব্যতিক্রম করার সুযোগ নাই। ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন ফাসলিহু বাইনা আখওয়াইকুম, নিশ্চয় মুমিন মুমিন ভাই ভাই, একজন মুমিন আরেকজন মুসলমানের, একজন মুসলমান আরেকজন মুসলমানের ভাই। ওয়াল মুমিনুনা বা'দুহুম আউলিয়াউ বা'দ, একজন মুমিন পুরুষ অন্য মুমিন পুরুষের বন্ধু, একজন মুমিনা নারী অন্য মুমিনা নারীর বন্ধু। ফাসলিহু বাইনা আখওয়াইকুম, সুতরাং তোমরা তোমাদের ভাইদের মাঝে সংশোধন করে নাও। ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুরহামুন, তোমরা আল্লাহকে ভয় করো যাতে করে তোমাদের উপর আল্লাহ তাআলা দয়া করতে পারে অথবা তোমরা দয়া প্রাপ্ত হতে পারো। আল মুসলিমু আখুল মুসলিম, একজন মুসলমান আর একজন মুসলমানের ভাই। লা ইয়াজলিমুহু ওয়ালা ইয়াখসুলুহু ওয়ালা ইয়াহকিরুহু, একজন মুসলমান অন্য মুসলমানের উপর জুলুম করবে না, অত্যাচার করবে না। একজন মুসলমান অন্য মুসলমানকে অসহায় অবস্থায় ছেড়ে দিবে না। একজন মুসলমান আরেকজন মুসলমানকে তুচ্ছ জ্ঞান করবে না। বিহাসবি ইমরিইম মিনাশ শাররি আন ইয়াহকিরা আখাহুল মুসলিম। একজন মুসলমানের খারাপ হওয়ার জন্য যথেষ্ট সে অন্য ভাইকে তুচ্ছ মনে করা। একজন মুসলমান খারাপ হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট যে অন্যকে খারাপ মনে করা, অন্যকে তুচ্ছ করা। এটা রিয়াজুস সালেহিন, আমি যে হাদিসটা বলতেছি দীর্ঘ একটা হাদিস, আমি গত সপ্তাহে মনে হয় বলেছিলাম এই হাদিসটা পূর্ণাঙ্গটা জুমাতে, 1578 নম্বর হাদিস এটা। কুল্লুল মুসলিমি আলাল মুসলিমি হারামুন দামুহু ওয়া মালুহু ওয়া ইরজুহু। একজন মুসলমানের উপর আরেকজন মুসলমানের রক্ত হারাম। রক্ত হারাম মানে তার রক্তকে হেফাজত করা ফরজ। একজন মুসলমান আরেকজন মুসলমানের সম্পদকে হেফাজত করা ফরজ। একজন মুসলমান আরেকজন মুসলমানের সম্মান, আবরু হেফাজত করা ফরজ। হেফাজত করা কি ফরজ? এই জন্যই একজন মুমিন আরেকজন মুমিনের আয়না স্বরূপ বলা হয়েছে। আমি হাদিসটা বলছিলাম সুনান আবি দাউদের 4918 নম্বর হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। আল মুমিনু মিরআতুল মুমিন ওয়াল মুমিনু আখুল মুমিন। একজন মুমিন আরেকজন মুমিনের আয়না স্বরূপ, একজন মুমিন আরেকজন মুমিনের ভাই। ইয়াকুফু আলাইহি সাইআতাহু ওয়া ইয়াহুতুহু মিন ওয়ারাইহি। একজন মুমিন আরেকজন মুমিনের ক্ষতির থেকে তাকে হেফাজত করবে। একজন মুমিনের অনুপস্থিতিতে তার সম্পদের হেফাজত অন্য মুমিন করবে, তার সম্মানের হেফাজত অন্য মুমিন করবে। তো মুমিনকে মুমিনের আয়না কেন বলা হয়েছে? এই জন্য বলা হয়েছে, একজন মানুষ যখন আয়নার সামনে দাঁড়ায় তখন আয়না তার ভুলগুলো তাকে বলে দেয় যে তোমার চোখের এখানে কোনো দাগ পড়ে আছে, তোমার কপালে কোনো দাগ হয়ে আছে, কোনো ময়লা আছে, তোমার কাপড়ের অমুক জায়গায় ময়লা পড়ে আছে। এটা কে বলে? আয়না বলে দেয়। এখন আমি আপনাদেরকে প্রশ্ন করি, আয়না কি অন্য কাউকে বলে? কাকে বলে?
নিজেকে।
যার দোষ তাকে বলে। তাহলে একজন মুমিনও আরেকজন মুমিনের আয়না কেন? একজন মুমিন আরেকজন মুমিনের যে দোষগুলো দেখবে এটা কাকে বলবে? যার দোষ তাকে বলবে না অন্য কাউকে বলবে? আমরা কি করছি? আমরা খালি দেখছি, আলহামদুলিল্লাহ। এখন এটা দেখবে, দেখার পরে পোস্ট করতে হবে, বহু কিছু আছে কিনা? আল্লাহ হেফাজত করেন। তো আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেন। ইয়া আইয়ুহাল্লাযীনা, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ছয়টা বদ অভ্যাস নিয়ে কথা বলছেন। কয়টা বদ অভ্যাস? ছয়টা বদ অভ্যাস। এক নম্বর, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা ইয়াসখার কওমুন মিন কওমিন আসা আন ইয়াকুনু খায়রাম মিনহুম ওয়ালা নিসাউম মিন নিসাইন আসা আন ইয়াকুন্না খায়রাম মিনহুন্না। হে ঈমানদারগণ, লা ইয়াসখার কওমুম মিন কওমিন আসা আন ইয়াকুনু, একজন মানুষ, পুরুষ মানুষ আরেকজন পুরুষ মানুষকে তিরস্কার করবে না। আসা আন ইয়াকুনু খায়রাম মিনহুম, যাকে নিয়ে তিরস্কার করা হচ্ছে হইতে পারে সে তিরস্কারকারী থেকে উত্তম। আমি মনে করলেন মৌলানা হারুন সাহেবকে নিয়ে তিরস্কার করলাম, হইতে পারে উনি আল্লাহর কাছে আমার থেকে উত্তম, হতে পারে না? তাহলে আমি ওনাকে তিরস্কার করতে পারি? ওয়ালা নিসাউম মিন নিসাইন আসা আন ইয়াকুন্না খায়রাম মিনহুন্না, একজন নারী আরেকজন নারীকে নিয়ে তিরস্কার করবে না, হইতে পারে যাকে নিয়ে তিরস্কার করা হচ্ছে ওই নারী ওই নারী থেকে উত্তম যেই নারী তিরস্কার করে, হইতে পারে না? ধরেন আমাদের বাড়িগুলোতে কি হয়, আমার স্ত্রী আমার ভাইয়ের স্ত্রীকে নিয়ে তিরস্কার করলো, হইতে পারে আল্লাহর কাছে আমার ভাইয়ের স্ত্রী বেশি উত্তম আমার স্ত্রী থেকে, হইতে পারে। তাহলে এক নম্বর বদভ্যাস হলো কি করা যাবে না? তিরস্কার করা যাবে না, উপহাস করা যাবে না, ঠাট্টা করা যাবে না। দুই নম্বর, ওয়ালা তালমিজু আনফুসাকুম, তোমরা একে অপরকে দোষারোপ করো না। আমাদের একটা বড় নীতি আছে, সেটা হলো যখনই দেখবেন কোনো জায়গাতে ব্যর্থ হয়েছে, বাপে ছেলেকে দোষারোপ করে, ছেলে বাপেকে দোষারোপ করে, ভাই ভাইকে দোষারোপ করে, এদের কারণে হয় না, আসলে নিজের কারণে হয় না, এটা নিজের ব্যর্থতা, এটা কেউ স্বীকার করতে চায় না। দুই নম্বর, তাহলে একে অপরকে দোষারোপ করা যাবে না। তিন নম্বর, ওয়ালা তানাবাসু বিল আলকাব, তোমরা একে অপরকে খারাপ নামে ডেকো না, নামকে বিকৃত করা যাবে না। বিসাল ইসমুল ফুসুকু বা'দাল ঈমান, এটা মহাপাপ ঈমান আনার পরে। আমরা যখন ঈমান এনেছি তখন আমরা এই কাজগুলো আর করতে পারবো না। ওমান লাম ইয়াতুব ফাউলাইকা হুমুয যালিমুন, যে ব্যক্তি তওবা করে না এরা জালেমের অন্তর্ভুক্ত। সুতরাং আমরা যদি করে থাকি এগুলো থেকে আমাদেরকে তাওবা করতে হবে। তাহলে এক নম্বর খারাপ অভ্যাস একে অপরকে তিরস্কার করা, দ্বিতীয় নম্বর খারাপ অভ্যাস দোষারোপ করা, তৃতীয় নম্বর খারাপ অভ্যাস নাম বিকৃত করা। চার নম্বর, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাজ যন্নি, হে ঈমানদারগণ তোমরা খারাপ অনেক ধারণা থেকে বেঁচে থাকো। ইন্না কেননা অনেক কিছু কিছু ধারণা এটা পাপ। ধারণা কি? পাপ। তাহলে আমাদের খারাপ ধারণা করা যাবে না। ইয়াকুম যন্না ইন্না যন্না আকযাবুল হাদিস। রাসূল বলেন তোমরা খারাপ ধারণা থেকে বেঁচে থাকো, কেননা খারাপ ধারণা এটা মহাপাপ, এটা একটা বড় পাপ, বড় গুনাহ, বড় মিথ্যা। ওয়ালা তাজাস, এটা হলো 2 3 4 নম্বর। তাহলে খারাপ ধারণা করা যাবে না। 4 5 নম্বর, ওয়ালা তাজাসসু, তোমরা গোয়েন্দাগিরি করো না। মানে কি করে? পিছনে লেগে থাকে, দোষ তালাশ করে, কি করলো। এটা কিন্তু আছে, আছে না? মানে আমাদের এই এটা এত অভ্যাস, মানে এত খারাপ অভ্যাস এটা, যে ইমাম মুয়াজ্জিনের পিছনে লেগে থাকে, মুয়াজ্জিন ইমামের পিছনে লেগে থাকে, আছে না? কমিটি ইমাম মুয়াজ্জিনের পিছনে লেগে থাকে, আর পুরা এলাকার মুসল্লি কমিটি এবং ইমামের পিছনে লেগে থাকে। মানে এই অভ্যাসটা এত সুন্দর, কি কি দোষ করলো, আল্লাহ হেফাজত করবে। ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দ। আর 6 নম্বর, তোমরা একে অপরের পরনিন্দা চর্চা করো না। এই যে এই 6টা অভ্যাস বললাম না, এই 6টা অভ্যাস থেকে যদি আমরা মানে বেঁচে থাকতে পারি তাহলে যথেষ্ট, আর কিছু লাগে না, সব ভালো হয়ে যাবে। আর একবার ইসলামে হুকুমত কায়েম হয়ে যাবে দেশে, এটা নিশ্চিত থাকে না। কিন্তু এটা সরাইতে পারবে না, তাই হবেও না। বুঝেন নাই? এই 6টা অভ্যাস মানে খারাপ অভ্যাস এতটা, যদি এটা ছাড়তে পারি তাহলে আলহামদুলিল্লাহ, যদি না ছাড়তে পারে তাহলে সমস্যা। আইয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু, তোমাদের মধ্য হতে কেউ কি পছন্দ করে যে তোমার ভাইয়ের গোশত খাবা, মৃত ভাইয়ের গোশত খাবে? ফাকারিহতুমু, তোমরা এটা পছন্দ করো না। এর অর্থ হলো যারা একে অপরের গীবত করবে তারা কি করে? মৃত ভাইয়ের গোশত খায়। ওয়াত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো, নিশ্চয় আল্লাহ তাআলা তওবা কবুলকারী, আল্লাহ তাআলা দয়ালু। তাহলে আমার সাথে বলেন তো, 1 নম্বর খারাপ অভ্যাস ভুলে গেছি, তিরস্কার করব না। বলেন, আমরা কাউকে তিরস্কার করব না, কাউকে দোষারোপ করব না, কারো মন্দ নামে ডাকবো না, খারাপ ধারণা করব না, মানুষের পিছনে লেগে থাকবো না, পরনিন্দা চর্চা করব না। এগুলো করতে গেলেই তো আমাদের সময় নষ্ট হয়ে যায়। সময় নষ্ট না, প্রত্যেকটাই সময় নষ্ট। আপনি যদি মানুষের পিছনে লেগে থাকেন তাহলে তো সময় নষ্ট। এই সময় তো আপনি আমি অন্য কাজ করতে পারি। দেখেন, এই সময় আপনি কাজ করলে টাকা ইনকাম হবে। যদি আপনি মানুষকে দাওয়াত দেন তাহলে দাওয়াতি কাজ হবে। যদি আপনি একটা কোরআনের আয়াত মুখস্থ করেন, কোরআন আয়াত মুখস্থ করতে পারবেন। যদি আপনি একটা দোয়া মুখস্থ করতে চান, দোয়া মুখস্থ করতে পারেন। যদি এক কথায় বহু কাজ করার সময় আছে, কিন্তু যখনই আপনি আমি অন্যের পিছনে লেগে থাকবো তাহলে তো এগুলো সব শেষ।
কারণ এই ছয়টাই আপনি করতে যদি যান তাহলে আপনাকে প্ল্যানিং করতে হবে। যেমন কাউকে দোষারোপ করবেন, কিভাবে করবেন, এটা চিন্তা ফিকিরের ব্যাপার আছে না? নাম বিকৃত করবেন, কিভাবে করবেন? আল্লাহ আমাদেরকে হেফাজত করবেন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।